Hi friends, welcome to my YouTube channel. আজ আমি আপনাদের নিয়ে যাচ্ছি দেবভূমি utrakhand এর একটি স্বর্গীয় ডেস্টিনেশন চোপতা এবং সেখান থেকে তুঙ্গনাথ। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত থাকুন আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আগের পর্বগুলিতে আমি দেখিয়েছি হাওড়া বা শিয়ালদাহ থেকে haridwar কীভাবে এলাম এবং আরও দেখিয়েছি haridwar থেকে 270 কিমি দূরে যোশীমঠে কীভাবে পৌঁছালাম। utrakhand এর চামোলি জেলায় অবস্থিত 6150 ফুট উচ্চতায় অবস্থিত এই শৈল শহর হলো যোশীমঠ। যোশীমঠকে badrinath এর প্রবেশদ্বার বলা হয়। যোশীমঠ কীভাবে এলাম ও যোশীমঠের সমস্ত দর্শনীয় স্থানগুলি নিয়ে আমার চ্যানেলে একটি সুন্দর ভিডিও আছে, পারলে দেখে নিতে পারেন। utrakhand ভ্রমণের দ্বিতীয় পর্বে আমি যোশীমঠ থেকে auli কীভাবে এলাম এবং আউলির অপরূপ সৌন্দর্য দেখানো হয়েছে, চাইলে দেখে নিতে পারেন। আর তৃতীয় পর্বে আমি auli থেকে কীভাবে গর্ষণ বগিয়াল এলাম এবং সেখান থেকে 360 ডিগ্রি ভিউ পয়েন্টের অপরূপ সৌন্দর্য আমি দেখিয়েছি, পারলে সেটাও দেখে নিতে পারেন। এই পর্বে আমি আপনাদেরকে দেখাবো যোশীমঠ থেকে পাবলিক ট্রান্সপোর্ট ব্যবহার করে অর্থাৎ শেয়ার গাড়িতে আমরা কিভাবে মিনি সুইজারল্যান্ড চোপতাতে পৌঁছালাম এবং সেখান থেকে 4 কিমি ট্রেক করে কিভাবে তুঙ্গনাথে পৌঁছালাম।
আমরা জঙ্গলে প্রবেশ করে গেলাম।
ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত থাকুন আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
আমি এখন আছি যোশীমঠের ট্যাক্সি স্ট্যান্ডে। এই ট্যাক্সি স্ট্যান্ড থেকে কিন্তু প্রায় নিচের দিকে সব গাড়িগুলোই ছাড়ে, মানে haridwar যাওয়ার শেয়ার গাড়ি, বাস এইখান থেকেই ছাড়ে। এবং haridwar, rishikesh, তাছাড়া চামোলির রুদ্রপ্রয়াগ, কর্ণপ্রয়াগ বা আরও অন্যান্য জায়গার গাড়িগুলো এইখান থেকে ছাড়ে। আর এইখান থেকে এইদিকে এই রাস্তাটায় চলে যাচ্ছে একবারে badrinath. এই badrinath এর দূরত্ব 42 কিলোমিটার এখান থেকে। এই সোজা পথে, এই হাইওয়ে পথে 42 কিলোমিটার গেলেই badrinath পড়বে। তো আমি এখন এই যোশীমঠে ট্যাক্সি স্ট্যান্ডটাকে আপনাদেরকে দেখাচ্ছি ঘুরে ঘুরে। ট্যাক্সি স্ট্যান্ডটা দেখুন, ট্যাক্সি স্ট্যান্ডটা এখানকার যে পাহাড়গুলো, সে পাহাড়গুলো দূরতে চূড়াতে প্রচুর পরিমাণে বরফ পড়ে রয়েছে, বরফ দ্বারা চকচক করছে। আমি দেখাচ্ছি চারিদিকে দেখুন।
আমরা এই ভ্রমণে ছিলাম মাত্র দুইজন। যোশীমঠ থেকে চোপতা কীভাবে পৌঁছাবো পাবলিক ট্রান্সপোর্টে অর্থাৎ শেয়ার গাড়িতে, তার তথ্য আগে থেকে পাচ্ছিলাম না। আমরা সর্বপ্রথম যোশীমঠ ট্যাক্সি স্ট্যান্ড থেকে শেয়ার গাড়িতে 300 টাকা ভাড়া দিয়ে চলে এলাম 50 কিমি দূরে চামোলিতে।
যোশীমঠ থেকে 50 কিলোমিটার পথ অতিক্রম করে 150 টাকা শেয়ার গাড়িতে এসে আমরা এখন এসে পৌঁছালাম চামোলি একটা জায়গা। সেই চামোলি থেকে আমরা এই গাড়িতে যাব গোপেশ্বর, গোপেশ্বর থেকে তারপর যাব চোপতা। তো আপাতত আমরা চামোলি থেকে আমরা যাই গোপেশ্বর যাই, গোপেশ্বরে দেখি, গোপেশ্বর থেকে যদি চোপতা গাড়ি পাই চোপতা গাড়িতে চলে যাব, আর না হলে আমরা গোপেশ্বরেই থাকবো। এই হচ্ছে চামোলি বাস স্ট্যান্ড বা ট্যাক্সি স্ট্যান্ড বলতে পারেন। এইখান থেকেই শেয়ার গাড়িগুলো ছাড়ে। দেখাচ্ছি।
চামোলির ওই ট্যাক্সি স্ট্যান্ড থেকেই জনপ্রতি 30 টাকা ভাড়া দিয়ে শেয়ারে চলে এলাম গোপেশ্বরে। সেখানে সন্ধে হয়ে যাওয়ায় গোপেশ্বরের ট্যাক্সি স্ট্যান্ডের পাশে একটি হোটেলে থেকে গেলাম।
Good morning from Gopeshwar. আগামীকাল আমরা যোশীমঠ থেকে চামোলি, চামোলি থেকে গোপেশ্বর এসে পৌঁছেছিলাম। তো আজকে আমরা যাব চোপতা, সেইখান থেকে তুঙ্গনাথ এবং চন্দ্রশিলা দেখব, ট্রেক করব। তো আমরা এই এখন গোপেশ্বর হোটেলে আছি। গোপেশ্বর হোটেল থেকে এই ভিউটা আপনাদেরকে দেখাচ্ছি। হোটেলের ঠিক সামনে থেকে একদম পরিষ্কার স্বচ্ছ আকাশে পাহাড়কে দেখুন।
সকাল সকাল হোটেল থেকে ফ্রেশ হয়ে চলে এলাম গোপেশ্বর ট্যাক্সি স্ট্যান্ডে। সেখান থেকে চোপতা যাওয়ার গাড়ির শেয়ার ট্যাক্সি পাওয়া যায়, তবে সব সময় নয়। 10 জন যাত্রী পাওয়া গেলেই তবেই চোপতার গাড়ি ছাড়ে এবং ভাড়া 200 টাকা জনপ্রতি। যদি 10 জন যাত্রী না হয় তবে সমস্ত যাত্রী মিলে 2000 টাকা দিলেই তারা চোপতা যায়। আমরা যেহেতু দুজন ছিলাম এবং আমাদের যাওয়া খুবই তাড়াতাড়ি প্রয়োজন ছিল, সেই জন্য 1600 টাকার একটা গাড়ি ভাড়া করে নিই এবং কথা হয়েছিল রাস্তায় এই একজনকে বা দুজনকে পেলে তারা তুলে নিতে পারেন। আমরা খুব তাড়াতাড়ি চোপতা পৌঁছে তুঙ্গনাথ ট্রেক করব।
এবং সেখান থেকে আজই শাড়িগ্রাম পৌঁছাবো। সেই জন্য আর আমরা ট্যাক্সির যাত্রীর অপেক্ষা করলাম না।
গোপেশ্বর ট্যাক্সি স্ট্যান্ডে আছি, গোপেশ্বরে ছিলাম। তো এখান থেকে ভেবেছিলাম যে শেয়ার গাড়ি পাবো, শেয়ারে চোপতা যাওয়ার পাবো, কিন্তু পেলাম না। তো বাধ্য হয়ে এই যে এই গাড়িটাকে বুক করলাম, 1600 টাকা দিয়ে চোপতায় আমাদেরকে নামিয়ে দেবে। তো চোপতা থেকে আমরা আজকে চন্দ্রশিলা এবং তুঙ্গনাথ ট্রেক করার পর সম্ভবত শাড়িগ্রামে থাকবো ভাবছি। তো শাড়িগ্রাম থেকে তারপর deoriatal lake বা দেউরিতাল ঘুরে আমরা উখিমঠ দিয়ে haridwar পৌঁছাবো। তো আমি এই ট্যাক্সি স্ট্যান্ডটাকে দেখাচ্ছি, গোপেশ্বর ট্যাক্সি স্ট্যান্ডটা। গাড়িতে উঠে গেলাম, আমরা যাব চোপতা।
चोपता चोपता अब तो सवारी भी बैठेगी फुल, मंडल मुंडल से मिलेगी।
তো গোপেশ্বর থেকে চোপতা সম্ভবত 60 কিলোমিটার দূরত্ব। তো সম্ভবত 2 ঘন্টা সময় লাগবে। যে চোপতা থেকে লাগেজ রেখে আমরা আজকে তুঙ্গনাথ এবং চন্দ্রশিলা ট্রেক করব। দেখা যাক কতটা ট্রেক করতে পারি, ভাই কতটা ভাই আমাদেরকে নিয়ে যাবে। তবে চলুন চলুন, যদি ক্লান্ত হয়ে যায় একটু তুলে ধরে হাতে ধরে তুলে দেবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, চলুন।
চলুন যাই।
আমরা কোনো একটি জায়গাকে লক্ষ্য করে যাই বটে, কিন্তু আসল সৌন্দর্য লুকিয়ে থাকে সেখানে যাওয়ার পথের মধ্যে। গোপেশ্বর থেকে চোপতা যাওয়ার পথটি ছিল অতি সুন্দর। এই সুন্দর পথের সৌন্দর্য দেখতে দেখতে আমরা এগিয়ে চললাম।
গোপেশ্বর থেকে তুঙ্গনাথ যাওয়ার রাস্তাটা কিন্তু অসাধারণ, মানে পাহাড় কেটে কেটে বিভিন্ন রকম ক্ষেত তৈরি হয়েছে এবং পাহাড়ে যে বাড়িগুলো অসাধারণ লাগছে, দেখাচ্ছি। গোপেশ্বর থেকে তুঙ্গনাথ যাওয়ার পথে একটা জায়গা দেখে আমরা গাড়ি থামালাম। দেখুন ভিউটা, দেখুন কি অসাধারণ ভিউ।
utrakhand এর রুদ্রপ্রয়াগ জেলায় অবস্থিত পৃথিবীর উচ্চতম শিব মন্দির হলো এই তুঙ্গনাথ। এটি হলো খুবই প্রাচীন শিব মন্দির, যার উচ্চতা 12,073 ফুট। দেবাদিদেবের মহাদেবের পঞ্চকেদারের মধ্যে অন্যতম হলো এই Tunganath mandir. 8800 ফুট উচ্চতায় অবস্থিত চোপতাকে ভারতের মিনি সুইজারল্যান্ডও বলা হয়ে থাকে। চোপতা থেকে 4.5 কিমি পথ ট্রেক করে তুঙ্গনাথ মন্দিরে যেতে হয়। পাহাড়ে চড়তে সময় লাগে প্রায় 4 ঘন্টা। চারিদিকে সবুজে ঘেরা, দূরে বরফে ঢাকা Himalaya য়ের পর্বতশৃঙ্গ। এই সুন্দর রাস্তা পেরিয়ে অবশেষে পৌঁছানো যায় Tunganath mandir. সেখানে দর্শন পাবেন বাবা তুঙ্গনাথের। এবার তুঙ্গনাথ থেকে প্রকৃতিপ্রেমীদের জন্য রয়েছে একটি ছোট্ট ট্রেক। তুঙ্গনাথের উপরে 13,123 ফুট উচ্চতায় এই পাহাড়ের চূড়ায় আছে চন্দ্রশিলা। তুঙ্গনাথ থেকে মাত্র 1.5 কিমি দূরত্বে অবস্থিত এই চন্দ্রশিলা। তবে খাড়া পাহাড়ের জন্য এখানে যেতে প্রায় সময় লাগে তুঙ্গনাথ থেকে প্রায় 1 ঘন্টার মতো, যেখান থেকে চারপাশে তুষারে ঢাকা Himalaya য়ের পর্বতশৃঙ্গগুলিকে দেখা যায়।
আর চোপতা পৌঁছাতে প্রায় 10 কিলোমিটার বাকি আছে। চোপতা যাওয়ার রাস্তা কিন্তু অসাধারণ। মানে চোপতা মানে গোপেশ্বর থেকে চোপতা যেতে যে সময় লাগে, ঘন্টা দেড়েক যে সময় লাগে, সেই ঘন্টা দেড়েক সময় কিন্তু আপনাদের খুব কম সময়ের মধ্যেই মনে হবে চলে যাচ্ছে। মানে এত সুন্দর ভিউ, চারিদিকে দুদিকে পাহাড় এবং জঙ্গল, অনেকটা জঙ্গল, এর মধ্যে দিয়ে পার হওয়া মানে অসাধারণ লাগবে। আমি দেখাচ্ছি কিছুটা, মাঝে মাঝে দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন ভিউটা।
চোপতা আর 4 কিলোমিটার বাকি। এই 4 কিলোমিটার তার আগে কি অসাধারণ ভিউ, এইখানটা দাঁড়ালাম, গাড়িকে দাঁড় করালাম, কি অসাধারণ ভিউটা দেখুন।
প্রায় চোপতার কাছাকাছি পৌঁছেছি, আর 1 কিলোমিটার বাকি। এখানটার ভিউটা আপনাদেরকে দেখানোর জন্য গাড়িকে থামালাম। দেখুন পাহাড়ের অসাধারণ সৌন্দর্য। নেমে পড়লাম গাড়ি থেকে চোপতাতে। চোপতায় এই ট্যাক্সি স্ট্যান্ডে থেকেই আসলে তুঙ্গনাথ ট্রেক শুরু হয়। তুঙ্গনাথ ট্রেকের সামনেই হচ্ছে একটা জায়গা আছে, সামনে থেকেই তুঙ্গনাথ ট্রেক হয়। তো আমি এই ট্যাক্সি স্ট্যান্ডটা দেখাচ্ছি। ট্যাক্সি স্ট্যান্ডটা দেখুন, এইখান থেকে কিন্তু বিভিন্ন লাইনের গাড়ি পাওয়া যায়। এখান থেকে শাড়িগ্রামের গাড়ি বা এখান থেকে উখিমঠ, বিভিন্ন শেয়ার গাড়ি পাওয়া যায় এখান থেকে। তো আমরা গাড়ি ভাড়া করে এলাম এই চোপতাতে।
তো এখান থেকে আমরা ট্রেক শুরু করব। তো আমাদের ট্রেকিং পয়েন্ট আমি দেখাচ্ছি, এই হচ্ছে ট্রেকিং পয়েন্ট এবং ট্যাক্সি স্ট্যান্ড। ওই সামনেই হচ্ছে ট্রেকিং পয়েন্ট। ওই যে গেট আছে, ওই গেটটাই হচ্ছে ট্রেকিংয়ের এরিয়া আর কি, ওইখান দিয়েই ট্রেক করতে শুরু করতে হয়। আর ট্যাক্সি স্ট্যান্ডটাকে চোপতা যে বাজার বা মার্কেট বলতে পারেন, সেই বাজার বা মার্কেটটাকে দেখাচ্ছি।
हर हर महादेव, हर हर महादेव, जय भोलेनाथ,
হর হর মহাদেব, জয় ভোলানাথ।
एकदम मस्त है, भीड़ नहीं है अभी, लेकिन आके लोग भीड़ बढ़ाए भी ना। <laughs> धीरे धीरे आए, कम कम आए।
হ্যাঁ,
स्पीकर लेके ना आए, पुलिस वाले मना कर रहे हैं साफ साफ।
ওকে,
बहुत इंफॉर्मेटिव वीडियो। और भैया का चैनल सब्सक्राइब करो, लाइक करो, शेयर करो, जो जो कर सकते हो करो। अगर भैया ने वो ऑन कर रखा है तो भैया को सपोर्ट भी करो।
Thank you ভাইয়া, thank you.
Demonetise मत करो, मोनेटाइज करो। मोनेटाइज करना है भैया का चैनल, डिमोनेटाइज मत करना।
Okay, thank you.
भैया हमारे बहुत अच्छे भाई, हमारा 5 रुपए की पेप्सी, भाई हमारा सेक्सी।
Okay.
মে থেকে নভেম্বর মাসের মধ্যে Tunganath মন্দিরে যেতে পারেন পুণ্যার্থীরা। অন্য সময় এই স্থান বরফে ঢাকা থাকে। তুঙ্গনাথে যেতে হলে rishikesh থেকে গোপেশ্বর হয়ে চোপটা যেতে হবে। এরপর স্থানীয় যানবাহন করে পৌঁছে যাওয়া যায় তুঙ্গনাথে। এছাড়া rishikesh থেকে উখিমঠ হয়েও তুঙ্গনাথে যাওয়া যায়। উখিমঠ থেকে চোপতা হয়ে তুঙ্গনাথে যাওয়ারও পথ আছে।
যত উপরে উঠছি তত যেন বেশি খাড়া হচ্ছে।
হাই, চলো। কি হলো? যাওয়ার রাস্তায় বহু জায়গা বসার জায়গা আছে। এছাড়া আপনারা এরকম সুন্দর ভ্যালিতেও আপনারা বসতে পারেন।
दीपू सोडा चाहिए, सोडा।
দাঁড়া, বহু কষ্টে আমাদের সেই প্রতীক্ষিত Tunganath মন্দিরে আমরা এসে পৌঁছেছি।
তুঙ্গনাথ পর্বত শীর্ষে অবস্থিত হওয়ায় এই মন্দিরটি Tunganath mandir নামে পরিচিত। মহাদেবের পঞ্চকেদারের অন্যতম হল তুঙ্গনাথ। এখানে শিবের হৃদয় ও হাতের পুজো করা হয়। মহাদেবের আরাধনা মানেই তার মূর্তির পুজো বা শিবলিঙ্গের পুজো করা হয়ে থাকে। কিন্তু আপনি কি জানেন আমাদের দেশে এই কেবলমাত্র এই তুঙ্গনাথ মন্দিরেই আছে যেখানে মহাদেবের হৃদয় ও হাতের পুজো করা হয়। শুধু তাই নয়, এটি বিশ্বের উচ্চতম মন্দির বলে পরিচিত। মনে করা হয় পৃথিবীতে এর থেকে উঁচুতে আর কোনো মন্দির অবস্থিত নেই। তুঙ্গনাথ মন্দিরের অপরূপ দৃশ্য এবং তুঙ্গনাথ যাওয়ার যে অপরূপ পথের দৃশ্য কীভাবে টেক করলাম সমস্ত তথ্যাদির ডিটেলস ভিডিও পাবেন আগামী পর্বে। আজ এই পর্যন্তই। যদি আপনাদের এই ভিডিওটি সামান্য ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।